গত তিন ফেব্রুয়ারি সকাল এগারোটার দিকে উপজেলার জহির এন্ড হট টমেটো সস কারখানায় অভিযান পরিচালনা করা হয়। এ সময় কারখানার ভিতরে শিশুদের লোভনীয় চিপস ও উচ্চমাত্রার কেমিক্যাল মেশানোর সরঞ্জাম পাওয়া যায়। ওই কারখানায় বৈধ কোনো কাগজপত্র দেখা পায়নি। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় একজন জানায়, দীর্ঘদিন যাবৎ এই কারখানায় অনুমোদনহীনভাবে রং মিশিয়ে সস তৈরি করছে। তাছাড়া মানবদেহের জন্য মারাত্মক ক্ষতিকর উপাদান ব্যবহার করে কেউ প্রতিবাদ করলে ভয়ভীতি ও হুমকি দেয়। অভিযান শেষে অনিয়মের দায়ে কারখানার মালিককে জহিরুল ইসলামকে দুই লক্ষ টাকা জরিমানা করা হয়। এই বিষয়ে টাঙ্গাইল জেলা ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর উপপরিচালক আসাদুজ্জামান রোমেল জানান, কারখানার সামনে কোনো সাইনবোর্ড সাটানো নেই। তিনি আরও বলেন, ভুল ঠিকানা দিয়ে কারখানা পরিচালনা করছে। ভোক্তা সংরক্ষণ আইন এইরকম অভিযান নিয়মিত চলমান থাকবে। গত তিন ফেব্রুয়ারি টাঙ্গাইলের সখীপুর উপজেলার দারিয়াপুর ইউনিয়নের নয় নং ওয়ার্ড বঙ্কি এলাকায় এই অবৈধ কারখানায় অভিযান পরিচালনা করে এবং মালিককে অর্থদণ্ড করে। মোর্শেদ খান, টাঙ্গাইল জেলা প্রতিনিধি, Desh Baichitra সংবাদ।
এটা আমাদের এলিমেন্ট যে পরিমাণ দিয়ে আমরা বিএসটিআই করছি।